রাজ্য পুলিশের DGকে এবার কড়া হুঁশিয়ারি দিলেন suvendu adhikari। নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন শুভেন্দু। তিনি সেই পোস্টে DGকে উদ্দেশ্য করে লেখেন, আপনি ভারতের সুপ্রিম কোর্টের নির্ধারিত নিয়ম লঙ্ঘন করেছেন এবং এই ছাত্র কর্মীদের অবৈধভাবে আটক করেছেন। আপনি যদি মনে করেন যে তাদের চুপচাপ ছেড়ে দিলে আপনার অপরাধ ধুয়ে যাবে, তাহলে আপনি ভুল করছেন। আমি আপনাকে আগেই বলেছিলাম যে আমি আপনাকে আদালতে দেখব। আবারও বলছি, এই বিষয়টি শেষ হবে না এবং আমরা ন্যায় বিচার চাইব এবং প্রয়োজনে ভারতের মাননীয় সুপ্রিম কোর্টের কাছে যাব এবং দোষী পুলিশ অফিসারদের শাস্তি নিশ্চিত করব এই অবৈধ আটকের অপরাধে। এই পোস্টের আগে তিনি আরও একটি পোস্ট করেন এবং সেখানে লেখেন, নিম্নোক্ত ছাত্রকর্মী যারা স্বেচ্ছাসেবকদের খাবার বিতরণ করেছিলেন, যারা হাওড়া স্টেশনে পৌঁছেছিলেন, মধ্যরাতের পর তারা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তাদের নাম শুভজিৎ ঘোষ, পুলকেশ পণ্ডিত, গৌতম সেনাপতি, প্রীতম সরকার। তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ফোনও রিসিভ করছে না। আমরা অনুমান করছি যে মমতার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে বা আটক করেছে। তাদের কিছু হলে মমতা পুলিশকে জবাবদিহি করতে হবে। বিরোধী দলনেতা suvendu adhikari লিখছেন এই কথা। এদিকে এদিন নিজের এক্স হ্যান্ডেলে সরব হন রাজ্যপাল সিভি আনন্দ বোসও। তিনি এদিন ভিডিও বার্তায় বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশ বাধা দিতে পারে না, অথচ এদিন ছাত্র সমাজের মিছিলে যেভাবে পুলিশি আক্রমণ করা হয়েছে তা সংবিধানকেও লঙ্ঘন করেছে। আন্দোলনকারীদের পাশাপাশি পুলিশ জাতীয় পতাকার অবমাননা করেছে, দেশেরও অসম্মান হয়েছে। আমরা শুনে নিই রাজ্যপাল সিভি আনন্দ বোস এই বিষয়ে কি বলেছেন।
In the context of the peaceful protest announced by the student community of West Bengal tomorrow and the reported suppression of the protest by certain instructions from the government, I would urge upon the government to remember the strong pronouncement of the Honorable Supreme Court of India. Let not the power of the state of West Bengal be unleashed on peaceful protesters. Democracy can have silent majority, not silenced majority, not silenced majority. Remember that.
প্রসঙ্গত, মঙ্গলবারের নবান্ন অভিযান ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে কলকাতা। ছাত্র সমাজের এই অভিযানে বাধা প্রদান করে পুলিশ, ছোড়া হয় কাদানে গ্যাস, জলকামান। আর এরপরেই বুধবার সারা বাংলা জুড়ে বারো ঘন্টার বন্ধ ডাকে বিজেপি। এদিন suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ছাত্র সমাজের ডাকায় নবান্ন অভিযান নাকি অবৈধ, তাই আজকে যে ঘটনা ঘটেছে সেটা সুসংগঠিত। প্রায় তেরো থেকে চোদ্দ হাজার পুলিশকে নামানো হয়েছে হীরক রানীকে বাঁচানোর জন্য। উনি মঙ্গলবার বৃহস্পতিবার ছাড়া নবান্নে আসেন না, দুপুর একটার আগে আসেন না, ওনাকে চোরের মতো আসতে হয়েছে সকাল দশটায়। একশো বত্রিশ জন আহত এবং সতেরো জন মহিলা আহত হয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা আমরা শুনব।
একটা চাটুকার পুলিশ অফিসার সুপ্রতিম সরকার, যিনি দু হাজার ছয় সালে সিঙ্গুরে জমি অধিগ্রহণের বিরুদ্ধে যখন কৃষি জমি রক্ষা কমিটির আন্দোলন হয়েছিল, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার ছয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুর বিডিও অফিস থেকে টানতে টানতে বের করেছিলেন। তিনি এখন ওনার খুব পছন্দের পুলিশ অফিসার হয়ে গেছেন, কারণ তিনি শাহজাহানকে বাঁচানোর ঠিকা নিয়েছিলেন সন্দেশখালীতে। তাকে দিয়ে মিষ্টি মিষ্টি কথা কালকে বলানো হয়েছে যে ছাত্র সমাজের ডাকা এই নবান্ন অভিযান অবৈধ, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক চাকরি প্রার্থী অর্গানাইজেশনের ডাকা নবান্ন অভিযান অবৈধ। তাই আজকে যে ঘটনা ঘটেছে এটা সুসংগঠিত। গোটা রাজ্য থেকে সিভিক ভলেন্টিয়াররা যারা তৃণমূলের ক্যাডার ভোট করেন, তাদেরকে পুলিশের র্যাপের পোশাক পরিয়ে আনা হয়েছিল, যাদেরকে ল অ্যান্ড অর্ডার ডিউটিতে লাগানোর কথা নয়। বিনীত গোয়েলের নেতৃত্বে ছ হাজার কলকাতা পুলিশ, দক্ষিণবঙ্গ থেকে আরো সাড়ে চার হাজার পুলিশ, হাওড়া কমিশনারেটের দু হাজার পুলিশ, প্রায় চোদ্দ তেরো চোদ্দ হাজার পুলিশকে নামানো হয়েছে শুধুমাত্র হীরক রানীকে বাঁচানোর জন্য। হীরক রানী মঙ্গলবার এবং বৃহস্পতিবারের বাদ দিয়ে কোনোদিন নবান্ন আসেন না এবং একটার আগে আসেন না। আজকে তাকে চোরের মতো আসতে হয়েছে সকাল দশটার সময়, লুকিয়ে চুরিয়ে তাকে ঢোকানো হয়েছে। এবং আমি হ্যাটসঅ্যাপ করি জনতাকে, সচেতন নাগরিকগণকে, ছাত্র সমাজকে, অভিভাবকগণকে, যে শরৎ চ্যাটার্জি রোড দিয়ে গিয়ে এত বাধা, এত প্রাচীর, এত শিল্ড, এত গ্যাস, এত জল কামান, এত বজ্র, এত লাঠি, এত রক্ত, তারপরেও শরৎ চ্যাটার্জি রোডে নবান্নর সামনে দাঁড়িয়ে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ বলে এসেছেন। আগামীকালের সর্বাত্মক বারো ঘন্টার বন্ধকে আমি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক শুধু নয়, আরজিকরের বেদনাদায়ক, মর্মান্তিক, হৃদয় বিদারক যে ঘটনা সচেতন সংবেদনশীল নাগরিক সমাজকে নাড়িয়ে দিয়েছে, মা দিদি বোনেরা যে ঘটনায় ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন, তার অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং আজকের অত্যাচারের প্রতিবাদে ধর্মঘটে সামিল হওয়ার আবেদন করি। আজকে এখনো পর্যন্ত আমাদের একশো বত্রিশ জন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক, অভিভাবক, ছাত্র ছাত্রী আহত হয়েছেন, সতেরো জন মহিলা আহত হয়েছেন। আমরা এগারোটি প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি পঁয়ত্রিশ জনকে, বিরাশি জনকে মেডিকেল ট্রিটমেন্ট করে বাড়ি পাঠানোর ব্যবস্থা হয়েছে। আরো পনেরো বিশ জনের মেডিকেল ট্রিটমেন্ট এই মুহূর্তে হাওড়াতে এবং কলকাতার বিভিন্ন জায়গায় করা হচ্ছে। একটা চাটুকার পুলিশ অফিসার সুপ্রতিম সরকার, যিনি দু হাজার ছয় সালে
এদিকে এদিন নিজের এক্স হ্যান্ডেলে সরব হন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন তিনি ভিডিও বার্তায় বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশ বাধা দিতে পারে না, অথচ এদিন ছাত্র সমাজের মিছিলে যেভাবে পুলিশে আক্রমণ করা হয়েছে তা সংবিধানকেও লঙ্ঘিত করেছে। আন্দোলনকারীদের পাশাপাশি পুলিশ জাতীয় পতাকার অবমাননা করেছে, দেশের অসম্মান করেছে। আমরা শুনে নিই আরও একবার সিভি আনন্দ বোস কি বলছেন।
In the context of the peaceful protest announced by the student community of West Bengal tomorrow and the reported suppression of the protest by certain instructions from the government, I would urge upon the government to remember the strong pronouncement of the Honorable Supreme Court of India. Let not the power of the state of West Bengal be unleashed on peaceful protesters. Democracy can have silent majority, not silenced majority, not silenced majority. Remember that.
দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং পারলে অবশ্যই নোটিফিকেশনের জন্য বেল বাটনটি ক্লিক করবেন।